হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে সুপুষ্টি দিবস কেন্দ্রে কিভাবে পালন করবেন এবং কিভাবে পোষণ ট্র্যাকারে আপলোড করবেন, এই ভিডিওটি আমি আগে দিয়েছি। এরপরে আপনি কিভাবে এই রেজুলেশন কপিটি কেন্দ্রে মিটিং করার পর করবেন দেখে নিন এই ভিডিওতে। সুপুষ্টি দিবস পালন স্থান হচ্ছে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি সেন্টার। আপনাদের যার যার কেন্দ্রের নাম লিখবেন। তারিখ পঁচিশ চার দু হাজার পঁচিশ। বিষয় হচ্ছে ডায়রিয়া ব্যবস্থাপনা আর কি প্রতিরোধ, কীভাবে ডায়রিয়া প্রতিরোধ করবেন। সময় হচ্ছে নটা থেকে এগারোটা, আপনারা যে যার সময় মতো করবেন। অর্ধ ইংরাজি পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, শিশু, অভিভাবক এবং জনপ্রতিনিধিদের নিয়ে, এছাড়া আশা দিদি, স্কুল শিক্ষক, আপনাদের যারা যারা উপস্থিত থাকবেন তাদেরকে আপনারা লিখবেন, তাদেরকে নিয়ে সুপুষ্টি দিবস পালন করা হলো। উক্ত সভার আলোচ্য বিষয় আলোচ্য বিষয় কি? এক হচ্ছে ডায়রিয়া রোগের লক্ষণ কি, প্রতিকারের উপায় কি, রোগ বেড়ে গেলে বা না কমলে কি করতে হবে। ডায়রিয়া রোগের লক্ষণ হচ্ছে ঘন ঘন পাতলা পায়খানা হবে। এ প্রতিকারের উপায় ওআরএস, জিঙ্ক ট্যাবলেট, সাবান দিয়ে হাত ধোয়া, পরিশ্রুত পানীয় জল খাওয়ানো, এগুলো। এবার রোগ যদি বেড়ে যায়, তাতে যদি না কমে তাহলে শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে, শিশু বা বয়স্ক মানুষ যেই হন না কেন তাকে স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করতে হবে বা নিয়ে যেতে হবে, ডাক্তারখানা নিয়ে যেতে হবে, হসপিটাল, যেখানে সুবিধা আপনাদের। এগুলো মায়েদের বুঝিয়ে বলবেন। তারপর ওআরএস প্রস্তুতির প্রণালী, ওআরএস প্রস্তুতির প্রণালীটা বলিয়ে দেবেন, বলে দেবেন যে এক লিটার বিশুদ্ধ পানীয় জলে এক প্যাকেট ওআরএস গুলবে, সেটা যেন চব্বিশ ঘন্টার মধ্যে খেয়ে নেয়। তারপরে যেন সেটাকে ভালো করে নাড়তে বলবেন যেন তলায় বসে না থাকে, এবং চব্বিশ ঘন্টার মধ্যে ওটা শেষ করতে হবে। চব্বিশ ঘন্টা পরে কিন্তু ওই মিশ্রণটি নষ্ট হয়ে যাবে, এটা ওদের বলে দেবেন। জিঙ্কের বড়ি খাওয়ানোর নিয়ম কি? দু থেকে ছ মাসের শিশু হাফ বড়ি খাবে দশ মিলিগ্রাম, আর ছ মাস থেকে পাঁচ বছরের শিশু একটি বড়ি খাবে কুড়ি মিলিগ্রাম। এবার বাড়িতে চিকিৎসার ক্ষেত্রে অনেকে ধরেন ডায়রিয়া হলো বা প্রথমে বাড়িতে চিকিৎসা করা হয়, তারপর অসুবিধার হসপিটালে নিয়ে যাওয়া হয়। তাহলে বাড়িতে চিকিৎসার ক্ষেত্রে কী করতে হবে? একাধিক পানীয় জল খাওয়াতে হবে। যেমন বুকে শিশু যদি বুকের দুধ খায় তাকে একভাবে বুকের দুধ খাইয়ে যেতে হবে। তাছাড়াও বুকের দুধ, দইয়ের ঘোল, সবজির স্যুপ, ফলের রস, সেদ্ধ ডাল পাতলা, পরিশ্রুত পানীয় জল খাওয়াতে হবে। একভাবে তরল জাতীয় জিনিস খাওয়াতে হবে যাতে শিশুর শরীরের মধ্যে যে জলের ঘাটতি সেটা যেন পূরণ হয়ে যায়। তারপর হচ্ছে নিরাপদ পানীয় জল পেতে গেলে কী করণীয়? তো নিরাপদ পানীয় জল খেতে গেলে বা পেতে গেলে আপনাকে গভীর নলকূপের জল ব্যবহার করতে হবে বা খেতে হবে, ফোটানো জল।
জল ফুটিয়ে ঠান্ডা করে ঢাকনাযুক্ত পাত্রে জল রেখে জল তোলার জন্য লম্বা হাতলযুক্ত ডাবু ব্যবহার করতে হবে। নাহলে বারবার কিন্তু ওই জলের ভিতর হাত দিয়ে জল তুললে জলটা কিন্তু দূষিত হয়ে যাবে। জল সবসময় ঢাকা দিয়ে রাখতে হবে এবং সেই জল রাখার পাত্রটা কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হবে। জল শেষ হয়ে গেলেই পরিষ্কার করে ফেলতে হবে সাবান দিয়ে। তারপর ওতে জল রাখতে হবে এবং একটা লম্বা হাতলযুক্ত ডাবু ব্যবহার করতে হবে। ডাবু দিয়ে কাটিয়ে কাটিয়ে তুলে দিতে হবে। এটা আপনাদের যে বই আছে ওই বই থেকে মিটিংয়ের সময় আপনারা মায়েদেরকে দেখিয়ে দেবেন বা বুঝিয়ে দেবেন। সাবান দিয়ে হাত ধোয়া, স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার। প্রতিবারই খাওয়ার আগেও সাবান দিয়ে হাত ধুতে হবে। শিশুর মলমূত্র পরিষ্কার করার পরে সাবান দিয়ে হাত ধুতে হবে, বা এই ওআরএস তৈরি করার ক্ষেত্রে প্রত্যেকবার কিন্তু সাবান দিয়ে হাত ধুতে হবে। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন তাদের মলমূত্র পরিষ্কার করে তার দেখাশোনা করলেও সাবান দিয়ে হাত ধুতে হবে। রান্না করার পরেও সাবান দিয়ে হাত ধুতে হবে বা রান্না করার আগেও। স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার। শৌচালয় শুধু থাকলে, বাড়িতে অনেকে শৌচালয় হয়ে গেছে, শৌচালয় আছে, তা সত্ত্বেও তারা কিন্তু মাঠে ঘাটে চলে যায়। এটা যেন না হয়, এটা খেয়াল রাখতে হবে, এটা বোঝাতে হবে। আবার শৌচালয় থাকলেও শুধু হবে না, দেখা গেল শৌচালয়ে জলের ব্যবস্থা নেই, শৌচালয়ে সাবান নেই, শৌচালয়ে জুতো নেই। তাহলে এই স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার করতে গেলে কিন্তু শৌচালয়ে প্রথম হচ্ছে জল থাকতে হবে, পরিমাণ মতো জল থাকতে হবে এবং হাত ধোয়ার সাবান থাকতে হবে এবং জুতো থাকতে হবে। খালি পায়ে টয়লেটে গেলে পায়ের সঙ্গে সেই নোংরা কিন্তু চলে আসবে এবং জীবাণু শরীরে ঢুকবে। তারপর বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোনো জায়গায় জল জমতে দেওয়া যাবে না। যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে কী হবে, ডেঙ্গুর মশা ডিম পাড়বে, মাছির উপদ্রব বাড়বে, মাছি সেই ওই নোংরায় বসবে, আবার যখন খাবারে বসবে তখন কিন্তু ডায়রিয়া, কলেরা এগুলো হবে। সেই জন্য এগুলো খুব সতর্কতার সাথে করতে হবে, যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বিশেষ করে এই গরমকালে প্রচুর পরিমাণে ডায়রিয়া হয় গরমে, বর্ষায়, এই সময় খুব সতর্ক থাকতে হবে। এই জন্য এই থিমটি এ মাসে সিলেক্টেড, যাতে মানুষ সচেতন হন। তারপর যে শিশুকে খাওয়াচ্ছে বা বাড়িতে বড় মানুষ যাই খাক, থালাবাটি মাজা থাকলেও সেগুলোকে আবার খাওয়ার আগে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। কারণ অনেক সময় টিকটিকি চেটে দিচ্ছে, তেলাপোকায় চেটে দিচ্ছে, আরশোলায় চেটে দিচ্ছে, সেইগুলোর হাত থেকে বাঁচতে বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সাবান দিয়ে থালাবাটিগুলো পরিষ্কার করে নেবেন, নিয়ে তারপরে খাওয়াতে হবে। তারপর খাওয়ার পরে যে অবশিষ্ট এগুলো থাকলো, ধরুন অবশিষ্ট যে খাবারগুলো থাকলো বা ফেলে দিলাম যে নোংরাগুলো থাকলো, সেগুলো তো একটা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলতে হবে। সেই ডাস্টবিনটা যেন ঢাকনাযুক্ত হয়, নাহলে কিন্তু ওতে মাছি বসবে, আবার কী হবে, সেই মাছিটা কিন্তু আপনার খাবারে বসবে, আবার সেই মাছি ওতে বসবে, যার ফলে ও জীবাণুটা বহন করে আপনার খাবারের মধ্যে ঢুকিয়ে দেবে। সেই খাবারটা খাওয়ার পর পাতলা পায়খানা, বমি, ডায়রিয়া, আমশা এবং কলেরা এগুলো হবে। তাহলে এইগুলো খেয়াল করতে হবে।
এবং মায়েদেরকে ভালো করে বারবার করে বুঝিয়ে দেবেন, তারা যেন এইগুলো খুব ভালো করে করে। প্রথম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে মেন। যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে তাহলে কিন্তু এই রোগের প্রকোপ বাড়বে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রোগ কম হবে। যেমন মাছি যেন না বসতে পারে সেইভাবে ফিনাইল ব্যবহার করতে হবে, বা আরশোলা টিকটিকিরা যাতে না থাকে সেই সেই এগুলো খড়ি ব্যবহার করতে হবে যাতে এগুলো না থাকে। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে খাবার সবসময় ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর হচ্ছে টয়লেটে যাওয়া টয়লেটে যাওয়ার সময় জুতো পরে যেতে হবে, বা এসে আগে টয়লেট থেকে সাবান দিয়ে হাত ধুয়ে হাত পা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে তারপর ঘরে এসে তারপরে খাবারে হাত দিতে হবে। তারপরে ধরুন আপনার পানীয় জল, পানীয় জলের ক্ষেত্রে আপনি যদি সবসময় না ঢেকে এমনি রাখেন তাহলে কিন্তু ওতে বিভিন্ন ধরনের নোংরা পড়তে পারে। তাছাড়াও বারবার হাত ডোবাচ্ছেন আর তুলছেন কোনো গ্লাসে করে বা কোনো মগে করে, তাহলে কিন্তু ওই জলটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? ঢেকে রাখতে হবে জলটা, এবং হাতলযুক্ত ব্যবহার করতে বলা হচ্ছে কেন বারবার? যারা হাতলযুক্ত গ্লাস বা ডাবু করে যদি জলটা তোলা হয় তাহলে কী হয়? তাহলে জলটা সেইভাবে পরিষ্কার থাকে। আবার জলটাকে খাওয়ার পর ঢেকে রাখা হলো, বা জলের পাত্রটা জল যখনই শেষ হয়ে গেল সেটা পরিষ্কার করে সাবান দিয়ে মাজা হলো। এইভাবে আপনি মায়েদেরকে সব আপনারা মায়েদেরকে বুঝিয়ে দেবেন এবং ডায়রিয়া দেখবেন, তাহলে ডায়রিয়া ডায়রিয়া প্রতিরোধ করা আমাদের পক্ষে সম্ভব হবে। তারপরে মিটিংটা শেষ হয়ে গেলে আপনি মায়েদেরকে এই যে খাতায় লাস্টে সই করাবেন এবং এইভাবে অধিবেশনের সমাপ্তি ঘটাবেন। তারপর ওদের বলবেন যে শুধু শুনে গেলে হবে না, বাড়িতে কিন্তু এগুলো আপনাদেরকে করতে হবে, বাড়ি এগুলো ব্যবহার করতে হবে বা বাড়িতে এগুলো এই নিয়মগুলো মানতে হবে। যদি আপনি না মানেন তাহলে কিন্তু বেকার হয়ে যাবে। শুধু শুনলেন আর চলে গেলেন সেক্ষেত্রে তো হবে না, মানতে হবে। তাহলে আপনার এগুলো বলবেন যে যাতে মানে। আর তাছাড়া হচ্ছে এই বিষয়টা আপনি হোম ভিজিটের মাধ্যমেও বোঝাবেন। এর আগে সুপুষ্টি পক্ষ ছিল, সুপুষ্টি পক্ষতে এগুলো নিয়ে আলোচনা হয়েছে বা এগুলো নিয়ে মিটিং হয়েছে বা হোম ভিজিট হয়েছে, বোঝানো হয়েছে। তারপর আবার সুপুষ্টি আবার সুপুষ্টি পক্ষতে ছিল, আবার সুপুষ্টি দিবসেও দেওয়া হয়েছে যাতে মানুষ বারবার সচেতন হন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।